হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা সুজুকি জিক্সার একটা বাইক নিয়ে। যাদের সুজুকি জিক্সার বাইকের মানে আক্রোশ আছে বা কেনার ইচ্ছা আছে, আপনারা কিন্তু বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বাইকটা কিন্তু ভালো আছে এবং পুরাতনের ভিতরেও ফ্রেশ আছে। এটা হচ্ছে বাইকের বাম পাশের ওভারঅল কন্ডিশন। যারা আসলে জিক্সার গাড়ি খুঁজতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন বাইকটা কেনার জন্য, যদি ভালো লেগে থাকে। ঠিক আছে, খুবই সুন্দর কন্ডিশনের একটা সুজুকি জিক্সার বাইক আমাদের কাছে কালেকশনে আছে, লাগলে আপনারা কিন্তু ক্রয় আমাদের কাছ থেকে করতে পারবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আকাশে কিন্তু অনেক মেঘ, যে কোনো মুহূর্তে কিন্তু এই বৃষ্টি আসতে পারে। তো ভিডিওটা হয়তো বা একটু শর্ট হতে পারে। যারা আসলে জিক্সার বাইক খুঁজতেছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, খুবই কম মূল্যে পেয়ে যাবেন জিক্সার বাইক। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলো দেখো সুন্দর একটি জিক্সার ব্ল্যাক কালারের মোটর সাইকেল। ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত সুজুকি জিক্সার বাইক, ডবল ডিস্কের বাইক। বাইকটা দেখাচ্ছি, পিছনের ডিস্কের কন্ডিশন সবার আগে দেখাবো। দেখেন এই টাইপের হবে। এবং বাইকের যদি আপনার এই সাইডটাকে একবারে কাছ থেকে জুম করে দেখাই, দেখুন এই টাইপের হবে। এবং যেহেতু ব্ল্যাক কালারের বাইক, ব্ল্যাক কালারের বাইকটা কিন্তু অনেকেরই পছন্দ, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে মাথার কন্ডিশন, এটা হচ্ছে মাঠগাট কন্ডিশন, অনেকেরই আসলে পছন্দ। আর গাড়িটার সঙ্গে কিন্তু অরিজিনাল চাকা রয়েছে। দর্শক, যদি কোনো ভাই বলতে পারে যে চাকা চেঞ্জ করা এই বাইকের, আমি ভাইদের জন্য একটু পুরস্কার আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে বাইকের ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন। দর্শক দেখেন যেভাবে আছে সেভাবে দেখানোর চেষ্টা করছি, কোথাও কোনো রং মারা নাই। দেখেন এটা হচ্ছে বাইকের পেছনের চাকা কন্ডিশন দর্শক দেখুন। আর এটা হচ্ছে বাইকের ব্যাকলাইট কন্ডিশন। আর বাইকের যদি আপনাদেরকে নাম্বারটা দেখাই, ফরিদপুর ল 114872, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে বাইকের পেছনের চাকা, যা আছে অরিজিনাল, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বাইকের বাম সাইডের ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন, এটা হচ্ছে বাইকের বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন, ঠিক আছে। ডবল ডিস্কের বাইক যেহেতু, দেখুন একদম কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন সুজুকি জিক্সার বাইক ডবল ডিস্কের। ভিউয়ার্স, বাইকটা চলেছে হচ্ছে 36,787 কিলোমিটার, একদম অরিজিনাল চলা। আর বাইকের কিন্তু এই বাইকটা কিন্তু মডেল হচ্ছে 2019-এর মডেল। আর ডবল ডিস্কের গাড়ি কিন্তু 2019 মডেলই হয়ে থাকে। পরবর্তীতে কিন্তু আর মানে 20-এর পর থেকে সিঙ্গেল ডিস্ক বাইক আসছে বাংলাদেশে, ডবল ডিস্ক কিন্তু আর আসে নাই। তবে ভিউয়ার্স, বাইকটার পার লিটারে মাইলেজ পাবেন 45 কিলোমিটার এবং টপ স্পিড যাবেন 132 কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু আপনাদের বাইকটা পার্চেস করতে পারবেন। অনেকেই বোঝে না, কোরিয়ার সার্ভিসের মানে হচ্ছে আমাদেরকে 10,000 টাকা আগে বুকিং দেবেন ব্যাংকে বা বিকাশে যেভাবে দেন, আর বাদ বাকি টাকা আপনাদের এলাকায় কোরিয়ার করবো, সেক্ষেত্রে ওইখানে যাওয়ার পরে বাদ বাকি টাকা ওইখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ কাগজপত্রই আপনাদের বুঝিয়ে দেবো, ওখান থেকে নিয়ে যাবেন। তো এটা হচ্ছে এখন হচ্ছে বাইকের আমি স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দাম চলে যাবো। ভিউয়ার্স, ডবল ডিস্কের যে বাইকগুলো থাকে এগুলা কিন্তু আসলে ইঞ্জিন একদম সেই থাকে, ইঞ্জিনটা কিন্তু ভালো থাকে। তো যারা আসলে ডবল ডিস্কের বাইক চালাচ্ছে তারা কিন্তু বুঝতে পারে, অনেকেই আছে এখনও পর্যন্ত চালাচ্ছে বিক্রি করে না। তো ভিউয়ার্স, বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলুর বাজার। আর এই বাইকের আস্কিন প্রাইস 1,56,000 টাকা। বাইকের আস্কিন প্রাইস 1,56,000 টাকা। আসেন, কথাবার্তা বলার সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।